হ্যাঁ, আমি গত মাসে মামলা দায়ের করছি এবং স্টে অর্ডার সাথে সাথে আমরা করেছি। এই কারণে দেরি করলে ওরা আমাদের যেহেতু এখানে খবর পাইছি যে মামলাটার ইয়েতে ওরা সব বিক্রি করার প্যাকেজ বিক্রি করে দেওয়ার জন্য মূলত এখানে এত কিছু করা, মানে ওর দীপু ভাই পলাতক, এই ছাত্র হত্যা বিভিন্ন কারণে সে পলাতক এবং তার ছেলে মেয়ে দুই ছেলে, আমার ভাইস্তা ফয়সাল, ওর নামেও ছাত্র হত্যার মামলা আছে, ওরা সবাই বাগুড়া। এখন এর মধ্যে ওনারা বলতেছে এই সরকার কবে চেঞ্জ হবে, আবার কবে আসবে, কবে কি করবে, তার থেকে ভালো প্যাকেজ বিক্রি করে দিই, ওরা যার যার দেশের বাইরে চলে যাবে একবারে এইরকম। তখন যখন ওরা বিক্রি করার জন্য পায়তারা করতেছে এবং আমাদের সম্পত্তির মধ্যে বিভিন্ন লোক লাগানো হয়েছে, তখন অনেক খোঁজ খবর পাওয়ার পর আমরা জানতে পারলাম বোনরা যে এটা প্যাকেজ করে দিলে তাতে এইটুকু আমরা মালিক থাকবো না, ওরা তো খাচ্ছে যে আছে, মানে যদি বিক্রি করে চলে যায় তাহলে তারা মালিকানা করতে পারবো না। তখন আমরা কোর্টে চলে গেছি, একটা মামলা করছি। মামলা করে ওদের জানানোর জন্যই আমরা স্টে অর্ডার করছি যে যেই বিক্রি করুক বা কিনতে আসুক বা এটা যেই করবে, অন্তত ওই লোকগুলা যেন সচেতন হয় যে এখানে আরো মালিকানা আছে, এই জন্যই আমরা এটা করছি।
আচ্ছা, পারিবারিকভাবে কি সমাধানের কোনো পথ?
না, পারিবারিকভাবে আমরা অনেকবার বসছি, উনি অনেকবারই অনেক সময় সমস্যায় ছিল, মানে উনি 3 মাস যদি সুস্থ জীবনে থাকে, অসুস্থ জীবনে থাকে 6 মাস 2 বছর, যার কারণে কখনো এককভাবে বসে আমাদের এটা মীমাংসা হয়নি। আর আমার মা মারা যাওয়ার পরে 11 বছর উনি আমাদের সাথে কোনো কথাই বলেনি। আমার বাবার ভিটাটা পর্যন্ত বন্ধ, আমরা অন্য অন্য চ্যানেলে ওনাদের বলছি এবং নিজে দেখায় নিয়ে আসছি যে বাসার গেট পর্যন্ত অফ। আমার মা মারা গেছে, আমাদের কি মন চায় না ওই বাসায় যাই আমরা মিলাদ মাহফিল করব, আমরা বসবো, আমাদের বাড়ির গেট কেন বন্ধ করা হলো? আমার কথা, আমি ডিপজলের কোনো অংশ চাই না, আমি শাহাদাত হোসেন বাদশার কোনো অংশ চাচ্ছি না, আমি আফজালের কোনো অংশ চাচ্ছি না। আর ওনার বেশিও দেওয়া দরকার নেই, 3 গুণ 4 গুণ আমার কার কাছ থেকে দিবে উনি? উনি আমাদেরটা যেটা খাচ্ছে মেরে ওইটি আমাদেরটা ছেড়ে দেখ, ওনার অংশ আমরা চাচ্ছি না।
আনুমানিক কতটুকু জমি এবং কত টাকা সম পরিমাণের?
এটা তো আমাদের হিসাবের বাইরে ভাই, অনেক সম্পত্তি। আমার বাবা 3টা পেট্রোল পাম্প, 2টা হল, সিনেমা হল এবং ব্রিকফিল্ডের অনেক জায়গা, আর ক্যাশ টাকা অনেক ট্রাক বাস ছিল, এগুলি তো বিক্রি করে খাইয়ে ফেলছে, ওগুলি তো হিসাব নাই, ক্যাশ টাকার কোনো হিসাব নেই।
জমি কতটুকু আপনারা অংশ পাবেন?
আমরা অংশ পাবো আমার ব্রিকফিল্ডের থেকে অনেক, মানে 40 বিঘা, 4 বোনে 40 বিঘা মিনিমাম ব্রিকফিল্ডের থেকে আমরা হিসাব পাবো।
আনুমানিক কত টাকা মূল্য হতে পারে বর্তমান বাজারে এই সম্পদের?
এখন আমি এটা টোটাল আমরা নেক্সট আপনাদের জানাই দিব যে ধারণা ৫,০০০ কোটি টাকার সম্পদ আমার বাবার আছে, এখান থেকে আমরা ২,০০০ কোটি টাকা 4 বোনের মালিক আছে।
একটা ধারণা। ২,০০০ কোটি টাকা।
হ্যাঁ,
তাহলে কি আমরা বলতে পারি ডিপজল সাহেব ২,০০০ কোটি টাকার সম্পদ?
আত্মসাৎ করছে এবং বর্তমানে সে এখনো বাজার রেটে উনি যা ভাড়া দেওয়া আছে সব ওনার কাছেই যাচ্ছে।
উনি কখনো বলতে পারবেন না যে একটা গদির ভাড়া কোনো বোনকে এই পর্যন্ত দিছে। একটা গদির বছরে 20 লাখও ভাড়া হয়, 10 লাখও ভাড়া হয়, কোটি টাকাও ভাড়া নেয়, কিন্তু সে বলতে পারবে না কোনো বোনের বাসায় কোটি টাকা পাঠাইছে ভাড়া হিসাবে।
এই দখলের নেতৃত্বে কি তাহলে মনোয়ার হোসেন ডিপজল?
মেন, হ্যাঁ, উনি মনোয়ার হোসেন ডিপজল মেন, তার সাথে সহযোগিতা করতেছে ফয়সাল, আমার বাস্তা বড় জনের ছেলে।
তারা কি দখল করে রেখেছে এগুলো?
হ্যাঁ, দখলের ওদের কাছেই আছে, ডিপজলের কাছে আছে সব মানে গদিগুলা, আর ফয়সালের কাছে আছে পর্বত হল বাসা, নূর ডিজেল পাম্প, আর আফজল ভাইয়ের কাছে আছে হলো সোরাব সার্ভিস, ওইখানে নাবানা, ওইগুলি তিন ভাই নিয়েই রাখছে।
ঠিক আছে।